আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে সব থেকে সহজে কিভাবে রাইস কুকারে ভাত রান্না করতে হয় সেই RECIPE টি দেখাবো। রাইস কুকারে ভাত রান্না করতে কিন্তু সবাই কম বেশি আমরা পারি, কিন্তু যারা নতুন রাইস কুকার কিনেছেন বা কিনবেন ভাবছেন তাদের জন্য আজকের এই RECIPE টি, বা ব্যাচেলারদের জন্য। তো আমি আজকে এই কাপ দিয়েই মেপে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এখানে আমি চার কাপ চাল নিয়ে নেব। এতটুকু করে ফাঁকা আমি রেখে দিচ্ছি। এখানে কাপের যে মাপটা আছে আমি সব থেকে উপরের দাগের নিচের দাগে পর্যন্ত চালটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে চার কাপ চাল দিয়ে দিচ্ছি। আর আমি ভীষণের রাইস কুকারটা ব্যবহার করছি। এই যে চার কাপ চাল দিয়েছি, এখন খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এই যে রাইস কুকারের যে প্যানটা বা হাঁড়িটা আছে সেটার ভিতরে দিয়ে দিলাম চালগুলা। এখন পানি দেব। তো পানিটা যে কাপে আমি চাল দিয়েছি সেই কাপেরই মাপে আমি পানি দিয়ে দেব। তো প্রথম যারা কিনবেন হয়তো বা হাতের মাপে আপনারা আন্দাজ করে দিতে পারবেন না, তো আপনারা অবশ্যই কাপটা ব্যবহার করবেন, তাহলে ভাতটা একদম পারফেক্ট হবে। তো আমি এখানে চার কাপ চালের জন্য আট কাপ পানি দিয়ে দিলাম। তো চালটা আমি যতটুকু নিয়েছিলাম ঠিক পানিটা সেই পর্যন্ত করে দিয়েছি, দিয়ে আট কাপ দিয়েছি। চার কাপ চালের জন্য আট কাপ পানি এখানে আমি দিয়েছি। যারা সবসময় রান্না করেন বা রান্না করতে এক্সপার্ট তারা কিন্তু আঙ্গুল মেপেই ঠিকঠাক মতো পানি দিয়ে দিতে পারবেন। আর যারা নতুন তারা অবশ্যই কাপে করে পানি দেবেন, একদম পারফেক্টভাবেই কিন্তু তৈরি করতে পারবেন। এখন আমি সুইচটা দিয়ে দিলাম, দিয়ে এটা অন করে দিয়েছি। দেখুন যখন আপনার ভাতটা হয়ে যাবে অটো বন্ধ হয়ে যাবে, সবুজটাতে চলে যাবে। তো এভাবেই আমি ভাতটা রান্না করে নেব। যখন ভাতটা বলক চলে আসবে তখন আপনারা ঢাকনাটা একটু উঠিয়ে নিয়ে তারপরে একটু এভাবে ফাঁকা করে রাখবেন, তাহলে আর উতলিয়ে যাবে না বা চারিপাশে ছড়িয়ে যাবে না, এভাবেই থাকবে। আর মাঝে মাঝে একটু আপনি হাত দিয়ে এভাবে উঁচু করে ধরতে পারেন, তাহলে খুব সুন্দর করেই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন আমার ভাতটা হয়ে গিয়েছে, এই পাশে হলুদ আলো জ্বলে উঠেছে। তো আমি ভাতটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি কিন্তু এটাতে ফার্স্ট টাইম রান্না করেছি, তারপরেও দেখুন একদম পারফেক্টভাবেই ভাতটা হয়েছে। এই রাইস কুকারটা আমি আমার মায়ের জন্য কিনে দিয়েছিলাম। তো দোকানদার বলেছিল যে যেহেতু আপনি দূরে পাঠাবেন তো একবার রান্না করে সব কিছু ঠিক আছে কিনা একটু চেক করে দেখবেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা চেঞ্জ করে দেব। সেই জন্য আমি রান্না করে দেখিয়ে দিয়েছিলাম মাকেও যে এভাবে রান্না করবা। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার আছেন বা যারা রাইস কুকার কিনবেন বলে ভাবছেন অবশ্যই আপনারা এভাবে দেখে করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।